পৃষ্ঠা 211। বাঙালির ক্রীড়া সংস্কৃতি। জাদু বিশ্বাস। ম্যাজিক বা জাদু বিশ্বাস হল এক আদিম অথচ বর্তমান সমাজেও সুলভ এক প্রকার লোকবিশ্বাস। আদিম মানুষ কোনো প্রাকৃতিক বা জাগতিক ঘটনার কার্যকারণ বিশ্লেষণ করতে যখনই বৈজ্ঞানিক চেতনার অপ্রতুলতার কারণে ব্যর্থ হয়েছে, তখন তারা ওই কাজ বা ঘটনার কারণ বা নিয়ন্ত্রক হিসেবে এক অদৃশ্য শক্তির কথা কল্পনা করেছে। এই বিশেষ শক্তিরই নাম মান্যা, ময়াকার দন্তের নয় জফলা আকার, যাকে তাঁরা জীবজগৎ থেকে শুরু করে বিভিন্ন নৈসর্গিক ঘটনায়, এমনকি জড়বস্তুর মধ্যেও বিদ্যমান বলে মনে করত। এই মান্যার ধারণা থেকেই পরবর্তীকালে সর্বপ্রাণবাদ, দেবতা, ধর্মবিশ্বাস, টোটেম, জাদু বিশ্বাস প্রভৃতির উদ্ভব বলে গবেষকরা মনে করে থাকেন। জাদুকে সাধারণত দুভাগে ভাগ করা যায়। এক, অনুকরণাত্মক স্ল্যাশ অনুকৃতিমূলক জাদু এবং দুই, সংযোগমূলক স্ল্যাশ সংক্রামক স্ল্যাশ সংস্পর্শমূলক জাদু। লোকবিশ্বাস অনুযায়ী জাদুকে এমন এক অতি প্রাকৃত শক্তি মনে করা হয় যার দ্বারা নিজের বা অন্যের মঙ্গল সাধন এবং শত্রুপক্ষের অমঙ্গল সাধন সম্ভব। এর নিরিখে জাদুকে আবার হোয়াইট ম্যাজিক বন্ধনীর মধ্যে হিতকারী জাদু এবং ব্ল্যাক ম্যাজিক বন্ধনীর মধ্যে অহিতকারী জাদু এই দুই ভাগে ভাগ করা হয়। বৈদিক যাগযজ্ঞ, উর্বরতা বিষয়ক নানান আচার অনুষ্ঠান, দেবতাকে পশু উৎসর্গ ইত্যাদির মধ্যে হিতকারী জাদুর প্রভাব দেখা যায়। আধুনিক মানুষও জীবনে নানাবিধ অনিশ্চয়তা থেকে রক্ষা পেতে কখনো আংটি, তাবিজ, কবচ, মাদুলি প্রভৃতি ধারণ করে এই জাদু শক্তির ওপর ভরসা রাখে। এভাবেই আদিম নানান সংস্কার বিশ্বাসের মতো জাদু বিশ্বাসও আজকের পৃথিবীর বিজ্ঞান শাসিত সময়েও নিজের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। জানার আকাশ। বিবাহ উৎসবের প্রধান অঙ্গরূপে বিবেচিত খেলা পাশা। দাবা খেলার কথা উল্লেখিত প্রাচীন গ্রন্থ চর্যাপদ। কলকাতায় প্রথম হিন্দু মেলা অনুষ্ঠিত হয় 1867 খ্রিস্টাব্দে। হিন্দু মেলার উদ্বোধন চৈত্র সংক্রান্তি। পৃষ্ঠা 212। আধুনিক ভারতে কুস্তি চর্চার সূচনা বরোদায়। বিশ্বের শ্রেষ্ঠ কুস্তিগীর হিসেবে স্বীকৃতি লাভ করিম বক্স। মহাকাব্যে কুস্তির উল্লেখ রামায়ণ ও মহাভারত।
বিখ্যাত কুস্তিগীর গোবর গুহর প্রকৃত নাম যতীন্দ্র চরণ গুহ। গোবর গুহ কুস্তির বিশ্ব চ্যাম্পিয়নশিপে ব্রিটিশ ভারতের হয়ে অংশগ্রহণ করেছিলেন 18 বছর বয়সে। এসপ্ল্যানেড ময়দানে ভারতের প্রথম ফুটবল খেলার অনুষ্ঠানকাল 1854 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে। ভারতবর্ষে প্রথম ফুটবল ক্লাব স্থাপন 1872 খ্রিস্টাব্দে। বাঙালিদের মধ্যে প্রথম ফুটবলে পা দানকারী নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। শোভাবাজার ক্লাব প্রতিষ্ঠা 1887 খ্রিস্টাব্দ। আইএফএ শিল্ড প্রতিযোগিতার সূচনাকাল 1893 খ্রিস্টাব্দ। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম বাঙালি ফুটবল ক্লাব শোভাবাজার ক্লাব। মোহনবাগান ক্লাবের প্রতিষ্ঠাকাল 1889 খ্রিস্টাব্দ। মোহামেডান স্পোর্টিং ক্লাব গঠিত হয় 1892 খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাকাল 1893 খ্রিস্টাব্দ। কলকাতা ফুটবল লীগের সূচনাকাল 1898 খ্রিস্টাব্দ। মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করে 1911 খ্রিস্টাব্দে। ইস্ট বেঙ্গল ক্লাবের জন্মসাল 1920 খ্রিস্টাব্দ। প্রথম বাঙালি রেফারি পঙ্কজ গুপ্ত। ফুটবলের উপর নির্মিত চলচ্চিত্র 11। একাদশে সূর্যোদয় উপন্যাসটির রচয়িতা রূপক সাহা। ভারতে ক্রিকেট খেলার সূচনাকাল 1751 খ্রিস্টাব্দ। ক্যালকাটা ক্রিকেট ক্লাবের প্রতিষ্ঠাকাল 1792 খ্রিস্টাব্দ। প্রথম বাঙালি ক্রিকেটার রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। ক্রিকেট খেলা গ্রন্থটির লেখক সারদা রঞ্জন রায়চৌধুরী। উল্লেখযোগ্য বাঙালি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, পঙ্কজ রায়, অম্বর রায়, দীপ দাশগুপ্ত, ঋদ্ধিমান সাহা। চুম্বক। ফুটবল, তার থেকে তীরচিহ্ন নিচে নামছে। Shobhabazar club, Mohammedan sporting club, East Bengal club. Cricket Sarada Ranjan Roychowdhury, Pankaj Roy, Sourav Ganguly প্রমুখ। সাঁতার মিহির সেন, আরতি সাহা, বুলা চৌধুরী প্রমুখ। Lawn tennis Joydeep Mukhopadhyay, Leander Paes প্রমুখ। Hockey Leslie Claudius, Keshab Dutta, Vez Paes, Gurbax Singh প্রমুখ।
এটি যুক্ত হচ্ছে মাঝখানের একটি বৃত্তে বাঙালির ক্রীড়া। এবার ডান দিকে উপরে রয়েছে টেবিল টেনিস, নিচে নামছে পৌলমী ঘটক, মান্তু ঘোষ, মৌমা দাস, সৌম্যজিৎ ঘোষ প্রমুখ। দাবা দিব্যেন্দু বড়ুয়া, সূর্যশেখর গাঙ্গুলি, সন্দীপন চন্দ। পর্বতারোহণ অমূল্য সেন, সত্যব্রত দাস, বসন্ত সিংহ রায়, ছন্দা গায়েন, দীপঙ্কর ঘোষ প্রমুখ। Circus Nabagopal Mitra, Priyanath Basu. Magic Ganapati Chakraborty, PC Sarkar senior, PC Sarkar junior. পৃষ্ঠা 213, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো, কনভেনশনাল টাইপ। 1। প্রাচীন যুগের কোন গ্রন্থে নারীদের জলক্রীড়া এবং উদ্যান রচনার উল্লেখ আছে? এ পবনদূত। 2। প্রাচীন যুগে বিবাহ উৎসবের অঙ্গ ছিল কোন খেলা? সি পাশা। 3। কলকাতায় প্রথম হিন্দু মেলা অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সি 1867। 4। হিন্দু মেলার প্রধান কর্ণধার ছিলেন ডি নবগোপাল মিত্র। 5। কুস্তি কোন দেশের জাতীয় খেলা? বি জাপান। 6। আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয় বি বরোদায়। 7। কুস্তি ফেডারেশন অর্থাৎ রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? সি 1948। 8। বুখারেস্ট বিশ্ব যুব সম্মেলন হয় কত খ্রিস্টাব্দে? সি 1953। 9। ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এ 1892 থেকে 1894 খ্রিস্টাব্দে। 10। কত খ্রিস্টাব্দে কুস্তি এথেন্সের অলিম্পিকে স্থান পায়? ডি 1896। 11। বাংলায় আখড়া সংস্কৃতি প্রচলনের পথিকৃৎ ছিলেন সি অম্বিকাচরণ গুহ। 12। অম্বিকাচরণ ছিলেন যতীন্দ্রচরণ গুহের ডি ঠাকুরদা। 13। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহর প্রকৃত নাম এ যতীন্দ্রচরণ গুহ। 14। মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কুস্তির বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন প্রথম কোন এশীয়? বি যতীন্দ্রচরণ গুহ। 15। গোবর গুহ লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন কত খ্রিস্টাব্দে? ডি 1921।
পৃষ্ঠা 214। প্রশ্ন 16, গোবর গুহের নাম কোন খেলার সাথে যুক্ত? এ কুস্তি। 17, কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত ফণীন্দ্র কৃষ্ণ গুপ্তের কে ছিলেন? বি দাদু। 18, কুস্তির আন্তর্জাতিক রেফারি ছিলেন সি মানিক গুহ। 19, প্যাচ লুকোনো ধোঁকা কোন খেলায় আছে? এ কুস্তি। 20, ভারতের প্রথম ফুটবল ক্লাব কোনটি? D Calcutta football club. 21, ভারতের প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? সি 1872। 22, শোভাবাজার ক্লাব গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? সি 1887। 23, IFA shield প্রতিযোগিতা শুরু হয় কত খ্রিস্টাব্দে? সি 1893। 24, ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন সি নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 25, প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম বি শোভাবাজার ক্লাব। 26, টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন একজন বিখ্যাত মানুষ, তিনি ছিলেন বি স্বামী বিবেকানন্দ। 27, মোহনবাগান ক্লাব গঠিত হয় এ 1889 খ্রিস্টাব্দে। 28, মাহমেডান ক্লাব স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? এ 1892। 29, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? সি 1893। 30, কলকাতা ফুটবল লীগ চালু হয় কত খ্রিস্টাব্দে? ডি 1898। 31, কোন ফুটবল ক্লাবের উদ্যোগে IFA shield প্রবর্তিত হয়? এ শোভাবাজার ক্লাব। পৃষ্ঠা 215। প্রশ্ন 32, মোহনবাগান ক্লাব প্রথম IFA shield জেতে কত খ্রিস্টাব্দে? বি 1911। 33, ইস্টবেঙ্গল ক্লাব স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? ডি 1920। 34, নিচের চারজনের মধ্যে একজন আলাদা, তিনি ফুটবলার, কোনজন? বি শৈলেন মান্না। 35, বিশ্বে প্রথম স্বীকৃত টেস্ট ম্যাচ খেলা হয় কত খ্রিস্টাব্দে? বি 1877। 36, ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? ডি 1792। 37, স্পোর্টিং ইউনিয়ন ক্লাব প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? এ 1896।
38, 1939 খ্রিস্টাব্দে বাংলা প্রথম কোন ট্রফি জেতে? এ রঞ্জি ট্রফি। 39, কোন বাঙালি ক্রিকেটার প্রথম ইংল্যান্ডের কাউন্টিতে খেলেন? সি রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। 40, প্রথম বাঙালি হিসেবে টেস্ট খেলার সুযোগ পেয়েছিলেন বি প্রবীর সেন। 41, বাংলাদেশে ক্রিকেটের জনক মনে করা হয় যাঁকে? বি সারদা রঞ্জন রায়চৌধুরী। 42, কোন বাঙালি ক্রিকেটার ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন? সি সৌরভ গাঙ্গুলি। 40, সৌরভ গঙ্গোপাধ্যায় 49টি টেস্টে অধিনায়কত্ব করে মোট কটি টেস্টে জয়লাভ করেন? বি 21টি। 44, একদিনের ক্রিকেটে সৌরভ রান করেন বি 11,000-এর বেশি। 45, 2007 খ্রিস্টাব্দে কে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় নির্বাচিত হন? এ ঝুলন গোস্বামী। 46, কলকাতার কলেজ স্কোয়ারে সুইমিং পুল স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? ডি 1913, পৃষ্ঠা 220। প্রশ্ন 47, প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার করেন কে? বি মিহির সেন। 48, প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? সি আরতি সাহা। 49, প্রথম বাঙালি হিসেবে মিহির সেন কবে ইংলিশ চ্যানেল পার করেন? এ 1958 খ্রিস্টাব্দ। 50, ব্রেস্ট স্ট্রোক কোন খেলার একটি পদ্ধতি? ডি সাঁতার। 51, সরকারিভাবে ভারত প্রথম অলিম্পিকে যোগ দেয় কত খ্রিস্টাব্দে? সি 1928। 52, ভারতীয় হকি ফেডারেশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? এ 1924। 50, রেঞ্জার্স ক্লাব কলকাতায় কোন খেলা প্রবর্তন করে? ডি হকি। 54, অলিম্পিকে তিনবার সোনা জেতা ভারতীয় হকি দলে কোন বাঙালি খেলোয়াড় ছিলেন? বি লেসলি ক্লডিয়াস। 55, বিশ্ব টেবিল টেনিস প্রতিযোগিতা শুরু হয় কত খ্রিস্টাব্দে? এ 1926। 56, মার্কিন যুক্তরাষ্ট্রে পিং পং অ্যাসোসিয়েশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? বি 1930। 57, উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর কোনটি? সি শিলিগুড়ি। 58, শিলিগুড়ির টেবিল টেনিসের দ্রোণাচার্য বলা হয় কাকে? ডি ভারতী ঘোষ। 59, দেশের হয়ে মহিলা টেবিল টেনিস প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করেন ডি অঙ্কিতা দাস। 60, বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? বি 1933।
61, ডেভিস কাপ শুরু হয় কত খ্রিস্টাব্দে? সি 1900। 65, লিয়ান্ডার পেজ কটি গ্র্যান্ড স্ল্যাম দখল করেন? এ 14টি। 63, দিব্যেন্দু বড়ুয়া সূর্যশেখর গাঙ্গুলির নাম কোন খেলার সঙ্গে যুক্ত? বি দাবা। পৃষ্ঠা 217। প্রশ্ন 64, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম গ্র্যান্ডমাস্টার হন? ডি দিব্যেন্দু বড়ুয়া। 65, নিচে খেলোয়াড়দের মধ্যে কে গ্র্যান্ডমাস্টার হয়েছেন? এ সূর্যশেখর গাঙ্গুলি। 66, ভারতের সরকারি উদ্যোগে প্রথম খো খো খেলা হয় কত খ্রিস্টাব্দে? সি 1914। 67, খো খো খেলা কত খ্রিস্টাব্দে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের স্বীকৃতি লাভ করে? এ 1985। 68, পশ্চিমবঙ্গে ভলিবল খেলা শুরু হয় কত খ্রিস্টাব্দে? ডি 1927। 69, ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাব প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সি 1904। 70, পশ্চিমবঙ্গ কাবাডি অ্যাসোসিয়েশন গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? ডি 1951। 71, নারায়ণ চন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? বি কাবাডি। 72, অ্যাথলেটিক্সে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? এ জ্যোতির্ময়ী শিকদার। 73, কোন খেলাটি ইনডোর গেমস নয়? বি গলফ। 74, একক ক্রিয়াকলাপ কোন খেলার বৈশিষ্ট্য? ডি যোগাসন। 75, আত্মরক্ষামূলক খেলা কোনটি? এ জুডো, বর্গীয় জয় হর্ষ ডয়কার। 76, ব্যালেন্স বিম কোন খেলায় আছে? C gymnastic. 77, লৌহ মানব নীলমণি দাস কার ছাত্র ছিলেন? সি ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত। 78, সোমা দত্ত জয়দীপ কর্মকারের নাম কোন খেলার সঙ্গে যুক্ত? D shooting. 79, Edmund Hillary Tenzing Norgay সর্বপ্রথম এভারেস্ট আরোহণ করেন কত খ্রিস্টাব্দে? সি 1953। 80, দেবাশিস বিশ্বাস, বসন্ত সিংহ রায়, দেবরাজ দত্ত প্রমুখের নাম কোন ক্রীড়ার সঙ্গে যুক্ত? বি পর্বতারোহণ। পৃষ্ঠা 218। প্রশ্ন 81, ব্রতচারী আন্দোলনের প্রাণপুরুষ বি গুরুসদয় দত্ত। 82, গুরুসদয় দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত? ডি ব্রতচারী। 83, বাঙালির প্রথম সার্কাসের নাম বি ন্যাশনাল সার্কাস। 84, বাঙালি সার্কাসের প্রাণপুরুষ হলেন সি প্রিয়নাথ বসু। 85, প্রিয়নাথ বসু তাঁর সার্কাসের নাম রেখেছিলেন ডি গ্রেট বেঙ্গল সার্কাস। 86, the Phoenix award পান সি পিসি সরকার। 87, বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকার সিনিয়র এর প্রকৃত নাম কি? বি প্রতুল চন্দ্র সরকার। 88, পিসি সরকার সিনিয়র কত খ্রিস্টাব্দে মারা যান? ডি 1971। 89, পিসি সরকার কোন দেশে প্রয়াত হন? বি জাপান। 90, পিসি সরকারের সুযোগ্য পুত্রের নাম কি? এ জুনিয়র পিসি সরকার। 91, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব এ নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 92, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন এ মিহির সেন। 90, বাংলাদেশে কুস্তির প্রচলনে সাহায্য করেন এ মহারাজা নৃপেন্দ্র নারায়ণ। 94, যার আখড়ায় অবিরাম কুস্তির কসরত চলত বি রাজা বৈদ্যনাথ রায়। 95, গোবর গুহ যার কাছে কুস্তির তালিম নিয়েছিলেন বি রহমানি পালোয়ান। 96, ফণীন্দ্র কৃষ্ণগুপ্তের ছাত্র ছিলেন সি নীলমণি দাস। পৃষ্ঠা 219, প্রশ্ন 97, ভারতে ফুটবল খেলার প্রথম খবর পাওয়া যায় ডি 1854 খ্রিস্টাব্দে। 98, শোভাবাজার ক্লাব ইউরোপীয় ক্লাবদের পরাজিত করে যে ফুটবল ট্রফি জিতে নেয় বি ট্রেডস কাপ। 99, চীনের প্রাচীর বলা হতো যাকে এ গোষ্ঠপাল। 100, চুনি গোস্বামী নামটি যে খেলার জন্য সর্বাধিক বিখ্যাত ডি ফুটবল। 101, নিচের যিনি প্রশিক্ষক হিসেবে বিখ্যাত হয়ে আছেন সি অমল দত্ত। 102, ক্রিকেট নিয়ে প্রথম বাংলা বই ক্রিকেট খেলা লিখেছিলেন বি সারদা রঞ্জন রায়চৌধুরী। 103, সৌরভ গাঙ্গুলির আগে যে বাঙালি ক্রিকেটার সর্বাধিক টেস্ট খেলেছিলেন ডি পঙ্কজ রায়।
104, সৌরভ গাঙ্গুলির টেস্ট ক্রিকেটে মোট রান সি 7212, 7212। 105, প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মিহির সেনকে ভারত সরকার যে সম্মানে ভূষিত করে? এ পদ্মশ্রী। 106, আরতি সাহা ইংলিশ চ্যানেল জয় করেছিলেন বি 1959 খ্রিস্টাব্দে। 107, বুলা চৌধুরী নামটি যে খেলার সঙ্গে যুক্ত? বি সাঁতার। 108, বাংলা হকি সংস্থা গঠিত হয় বি 1931 খ্রিস্টাব্দে। 109, নিচের কোন ট্রফিটি হকি খেলার সঙ্গে যুক্ত? ডি বেটন কাপ, বয়কার ট দন্তের ন বেটন। 110, ভেস পেজ নামটি যে খেলার সঙ্গে যুক্ত? এ হকি। 111, জয়দীপ মুখার্জি নামটি যে খেলার সঙ্গে যুক্ত? B lawn tennis. 112, Kolkata chess club গড়ে ওঠে যাঁর উদ্যোগে? সি জন ককরেন। 113, প্রথম রাজ্য দাবায় চ্যাম্পিয়ন হয়েছিলেন এ প্রাণকৃষ্ণ কুণ্ডু, পৃষ্ঠা 220। প্রশ্ন 114, টানা ছবার জাতীয় চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড করেছেন যে বাঙালি দাবাড়ু? সি সূর্যশেখর গাঙ্গুলি। 115, পশ্চিমবঙ্গে খোখো খেলার সূচনা করতে বিশেষ উদ্যোগী ছিলেন বি ভূপতি মজুমদার। 116, বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল ডি 1935 খ্রিস্টাব্দে। 117, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠা হয়েছিল যাঁর উদ্যোগে? এ বিধানচন্দ্র রায়। 118, ন্যাশনাল সার্কাসের প্রতিষ্ঠা করেছিলেন বি নবগোপাল মিত্র। 119, রেওয়ার বয়শূন্য রয়কার ও অন্তস্থ অয়াকার বয়শূন্য র, রেওয়ার মহারাজা তাঁর সার্কাসের জন্য প্রিয়নাথ বসুকে যে বাঘ দুটি উপহার দেন তাদের নাম ছিল বি লক্ষ্মী নারায়ণ। 120, সার্কাসে বাঘের খেলা দেখিয়েছিলেন প্রথম যে বাঙালি নারী? সি সুশীলা সুন্দরী। 121, বাঙালি সার্কাস গ্রন্থটির রচয়িতা বি অবনীন্দ্র কৃষ্ণ বসু। 122, নিচের খেলোয়াড়দের মধ্যে যিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন? এ ঝুলন গোস্বামী।
123, বাংলায় কবাডি খেলার উল্লেখযোগ্য নাম এ অচিন্ত্য সাহা। 124, বাঙালি সার্কাসের প্রাণপুরুষ সি প্রিয়নাথ বসু। 125, রামায়ণে বর্ণিত কাহিনী অনুযায়ী দাবার স্রষ্টা হলেন এ রাবণের স্ত্রী মন্দোদরী। 126, দাবা মূলত খেলা হয় বি বোর্ডের ওপর। 127, দাবা প্রতিযোগিতার সূচনা হয় বি ষোড়শ শতকে। 128, বিশ্ব দাবা প্রতিযোগিতায় 1868-তে প্রথম শিরোপা পান সি উইলিয়াম স্টেইনস। 129, বাংলায় দাবার সূচনা হয় ডি 1868 খ্রিস্টাব্দে। পৃষ্ঠা 221। প্রশ্ন 130, ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন স্থাপিত হয় ডি 1959 খ্রিস্টাব্দে। 131, বাংলায় অন্যতম জনপ্রিয় খেলা হল সি কবাডি। 132, ব্রতচারী শব্দের অর্থ হল বি ব্রত পালনকারী। 133, ব্রতচারীতে উল্লেখযোগ্য নাম এ গুরুসদয় দত্ত। 134, ব্রতচারী লোকনৃত্য সমিতি স্থাপিত হয় বি 1932 খ্রিস্টাব্দে। 135, ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে নবগোপাল মিত্র নামটি সার্কাসের যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সি ন্যাশনাল সার্কাস। 106, ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে রাজেন্দ্রলাল সিংহ নামটি সার্কাসের যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ডি গ্রেট ইন্ডিয়ান সার্কাস। 137, ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে প্রিয়নাথ বসু নামটি সার্কাসের যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এ গ্রেট বেঙ্গল সার্কাস। 138, ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে অবনীন্দ্র কৃষ্ণ বসু নামটি সার্কাসের যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত বি বাঙালি সার্কাস। 139, ভূপতি মজুমদার নামটি যার সঙ্গে যুক্ত সি খো খো। 140, জয়দীপ কর্মকার নামটি যার সঙ্গে যুক্ত ডি শুটিং। 141, বসন্ত সিংহ রায় নামটি যার সঙ্গে যুক্ত এ পর্বতারোহণ। 142, গুরুসদয় দত্ত নামটি যার সঙ্গে যুক্ত বি ব্রতচারী। পড়া চলছে পরের ফাইলে।